শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন জারি করা হয়েছে রাজ্যের প্রত্যেকটি মাধ্যমিক বিদ্যালয়গুলোর জন্য ডেটে দেখুন আঠাশ দুই দু হাজার পঁচিশ মেমানো দেওয়া হয়েছে দেখুন দিয়েছে ডেপুটি সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন দেওয়া হয়েছে দ্য হেড অফ অল রিকগনাইজ সেকেন্ডারি স্কুল আন্ডার ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন ইন ওয়েস্ট বেঙ্গল আর বিষয় সাবজেক্ট যে বিষয়টি বলা হয়েছে দেখুন রিগার্ডিং ফার্স্ট সামেট্র ইভালুয়েশন ফর অল ক্লাসেস সিক্স টু টেন ফর দু হাজার পঁচিশ অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত দু হাজার পঁচিশ অ্যাকাডেমিক ইয়ারে ফার্স্ট সেমেট্রিক ইভালুয়েশন পরীক্ষা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি জারি করা হয়েছে দেখুন এখানে যে বিষয়টি বলা হয়েছে যে গত তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে বলা হয়েছে যে ক্লাস সিক্স টু ক্লাস টেন পর্যন্ত ফার্স্ট সামেটি ইভ্যালুশান পরীক্ষাটি হবে কবে হবে সেটাও বলা দেওয়া হয়েছে যে এপ্রিলের ফার্স্ট উইক অর্থাৎ এপ্রিলের ফার্স্ট উইকে শুরু হবে এবং শেষ করতে বলা হয়েছে বারোই এপ্রিলের মধ্যে অর্থাৎ এক এপ্রিল এক তারিখ রবিবার পড়ছে দু তারিখ তিন তারিখ থেকে শুরু করতে বলা হয়েছে যাতে বারো তারিখের মধ্যে এপ্রিল বারো তারিখের মধ্যেই যাতে পরীক্ষাটা শেষ করা যায় সেই জন্যই বলা হয়েছে এবার আরও যে বিষয়টি বলা হয়েছে যে প্রত্যেকটি ক্লাসের ক্লাস টিচাররা কিন্তু কোয়েশ্চেন পেপার করতে বলা হয় এখানে বলেই দেওয়া হয় যদি কোশ্চেন পেপার ফর সামেটি ভেভার নিড টু ফর্ম বাই সাবজেক্ট টিচার ফর দ্য স্কুল অ্যান্ড ইজ স্কুল শ্যাল হ্যাভ টু ইটস ওন সেট অফ কোয়েশ্চেন পেপার পার সাবজেক্ট এটা ওটা এটাও উল্লেখ করে দেওয়া হয় মনে রাখতে হবে অনেক বিদ্যালয় কী করছে প্রশ্নপত্র কিনে নিচ্ছে কিন্তু স্কুল থেকে কোনো প্রশ্ন হচ্ছে না অর্থাৎ হাতে কোনো প্রশ্ন হচ্ছে না কিন্তু এখানে একেবারে উল্লেখ করে দেওয়া হয়েছে প্রত্যেকটি সাবজেক্ট টিচার কিন্তু প্রত্যেকটি ক্লাস ওই অনুযায়ী তার কোশ্চেন পেপারটা নিজেকেই করতে বলা হয়েছে এখানে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে এবং দিস ইজ অ্যাপ্লিকেবল ফর ক্লাস সিক্স টু ক্লাস টেন এটা শুধুমাত্র ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পরীক্ষাটা এই ডেটের মধ্যে করার জন্যই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ